লড়াই করো, জিহাদ করো, জাগিয়ে তোলো চেতনা, এগিয়ে চলো, তাকিয়ে দেখো লাখো মুমিনের বেদনা। লড়াই করো, জিহাদ করো, জাগিয়ে তোলো চেতনা, এগিয়ে চলো, তাকিয়ে দেখো লাখো মুমিনের বেদনা। লড়াই করো, জিহাদ করো, জাগিয়ে তোলো চেতনা, এগিয়ে চলো, তাকিয়ে দেখো লাখো মুমিনের বেদনা। সইবে না, সইবে না মুমিন নবীর অপমান, আর কতকাল থাকবে দেশে নাস্তিক বেঈমান। সইবে না, সইবে না মুমিন নবীর অপমান, আর কতকাল থাকবে দেশে নাস্তিক বেঈমান। চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ। চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ। চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ। মোরা দুর্ধর্ষ নবীর প্রেমিক, হাঁটবো রাজার পিছু, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না কিছু, ভয় করি না পরাশক্তির থাকুক যতই বল, মুসলমানের জাতি মোরা নই কোনো দুর্বল। বীর উসামার সৈনিক মোরা পাই না কখনো ভয়, দুশ্মনদের পরাজিত করে ছিনিয়ে আনবো জয়। মোদের অস্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহর তীর, সেই তীরের আঘাতে ভেঙে দেব মোরা সকল বাধার প্রাচীর। মোরা সিংহের মতো গর্জন তুলে চালাবো অ্যাকশন, ময়দানে আজ নামতে হবে সকল জনগণ। দেশ বিরোধী, দ্বীন বিরোধী যারাই হবে তারাই, আপোষ নাহি যুদ্ধ চাহি তাদের সাথেই লড়াই। মুসলমানরা গর্জন তুলে কাঁপাবে ময়দান, ভয় নেই, সাথে আছে আমাদের উলামায়ে ইসলাম। চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ। চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ। চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ। মোরা ভুলে যাব আজ হিংসা বিভেদ, লড়ে যাব সবাই, কেননা বন্ধু আমরা সবাই মুসলিম ভাই ভাই। মোদের নেতা ভিন্ন, দল ভিন্ন, নেই তো সমস্যা, সবার বুকে রাখতে হবে নবীর ভালোবাসা। নবীর তরে হয়তো মোদের বিলাতে হবে জীবন, নবীর শত্রু দ্বীনের শত্রু করতেই হবে দমন। প্রয়োজন হলে তাদেরকে আজ পিটিয়ে করব লাল, মুসলিম নামে যারাই হবে ইয়াহুদির দালাল। ভুলে যাব আজ জামাত শিবির বিএনপি আওয়ামী লীগ, হতে পারি আমি শাসনতন্ত্র কাফের হাসিনার বীর। মোরা এক আল্লাহর গোলাম, সবাই এক নবীর উম্মত, তাই দলাদলি ছেড়ে হতে হবে আজ সবাই ঐক্যমত। বিজয় মোদের আনতেই হবে, শুনো রে মুসলমান, প্রিয় নবীর সঙ্গে চলো জিহাদের ময়দান।
চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ। চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ। চলো না, চলো না, চলো রে মুমিন, বাজানা বাজা রে বিজয়েরি বীণ।